ওয়াও দিদি, তোমার তো যমজ বাচ্চা হয়েছে, একটা ছেলে একটা মেয়ে। কি হয়েছে দিদি, তুমি কি কোথাও যাচ্ছ? হ্যাঁ, মেয়েটাকে অনাথ আশ্রমে দিতে যাচ্ছি, খুব জ্বালাচ্ছে। কেন দিদি? মেয়ে তো লক্ষ্মীর আরেক রূপ। আচ্ছা, তাহলে তুই রাখ ওকে। কি হলো, এখন চুপ কেন? হ্যাঁ, আমাকেই দাও। কুড়ি বছর পর। আরে দিদি, এসো না, ঘরে বসো। আরে না না, আমি বসবো না, এখনই চলে যাব। তো বলো, তোমার ছেলের খবর কি? আমার ছেলের খবর আমি আর কি বলবো, কোথায় কোথায় ঘুরে বেড়ায়, কাজও করে না কিছু। আমার কথা ছাড়, তোর মেয়ের কি খবর? বিয়ে দিয়েছিস? আমার মেয়ের বিয়ে চিন্তা আমায় করতে হবে না। কেন? কারণ ও এখন অনেক বড় ডাক্তার হয়েছে। ও আমার মেয়ে, আমি ওকে নিয়ে যাব। মা।